পার্লামেন্ট সেশনটা গেলই, সর্বশেষ সেশনটা, আমি খুব বেশি পেছনে যেতে চাইছি না। তাতে আমরা কি দেখলাম? আদবানি, আদানি গুজরাটের লোক, আজকে যিনি প্রধানমন্ত্রী তিনিও গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। তখন আদানিকে কে চিনত বলুন তো? আজকে আদানি ভারতবর্ষের প্রথম ধনী, পৃথিবীর বিশ জনের মধ্যে একজন। কি করে সম্ভব? বিজেপি সরকারের দৌলতে এবং তার মধ্যমণিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার দৌলতে। এর আগেও তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু ভারতবর্ষে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা সেখানে নেওয়া হয়নি। এখন সূর্যের কিরণ থেকে বিদ্যুৎ, এর জন্য একটা নূতন প্রকল্প হাতে নিয়ে ভারত সরকার অগ্রসর হওয়ার চেষ্টা করছে। তার জন্য আন্তর্জাতিক টেন্ডার ডেকেছে। সেই টেন্ডারে পৃথিবীর বিভিন্ন দেশের এই বিদ্যুৎ নিয়ে যারা ব্যবসা বাণিজ্য প্রকল্প ইত্যাদি করে তারা টেন্ডার ফ্লোট করেছেন। দেখা গেল এই আদানি ভারতবর্ষে কয়েক হাজার কোটি টাকা ঘুষ দিয়ে যারা এটা ফাইনাল করবে তাদেরকে পকেটস্থ করে বাকি সবাইকে পেছনে ঠেলে ফিরিয়ে দিয়ে সে এটাও সে দখল করেছে। আমেরিকার যারা এই আপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এখান থেকে এই প্রকল্পটা তারা মানে পেতে চেয়েছিলেন, তাদের কাছে সমস্ত তথ্য চলে আসে, মামলা হয় আমেরিকাতে। এবং তারা প্রাথমিকভাবে তার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটার সত্যতা তারা পান এবং তাকে গ্রেপ্তার করার জন্য তারা সিদ্ধান্ত নেয়, মামলা ওখানে হবে। এই নিয়ে অল্প সময়ের ব্যবধানে পার্লামেন্ট বসছে, এটা শীতকালীন অধিবেশন, পঁচিশ দিন, একুশ দিন, পঁচিশ দিন। সেখানে যখন প্রশ্ন উঠলো, আমরা তো তাকে নিয়ে কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, কি বলছে না, এটার সঙ্গে তো দেশের কোনো সম্পর্ক নেই। অদ্ভুত কথা। এই যে সূর্য কিরণকে ভিত্তি করে শিল্পটা হবে, এটা তো আমাদের দেশেই। কাজে এটার সঙ্গে তো আমাদের বিদ্যুতের দাম বাড়া কমার নির্ভর করছে, শিল্প কৃষি তার উন্নয়ন অগ্রগতি তার দাম দরের উপর বহুলাংশে নির্ভর করছে, আমাদের অর্থনীতির সাথে তার সম্পর্ক, দেশের মানুষের সাথে সম্পর্ক। কি বলছে, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর এই লোকটা হচ্ছে আমাদের দেশের লোক, তার বিরুদ্ধে আমেরিকার কোর্ট সিদ্ধান্ত নিয়েছে তাকে বিচার করবে। তো আমরা পার্লামেন্টে বসেছি, আমরা সর্বোচ্চ জনগণের মানে প্রতিনিধিদের যেখানে পাঠিয়ে জনস্বার্থে দেশের সাথে, এমনকি আন্তর্জাতিক প্রেক্ষাপটে আমাদের দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি কথা বলার জায়গা, কথা বলতে পারবো না। তিন দিন সমানে সংসদই হলো না। এবং শেষ পর্যন্ত অবস্থাটা কি দাঁড়ালো, আদানি শব্দটাই নিষিদ্ধ পার্লামেন্টের মধ্যে, নিষিদ্ধ।
কে করলো? নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার, আর তার সঙ্গে হাত ধরাধরি করে চলছে কে? অমিত শাহ। দেখেছেন গুজরাটে মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দাঙ্গা বিশেষ সময়, কে জানেন এই সমস্ত ঘটনা? এখন কেন্দ্র তারাই সমস্ত চালাচ্ছে, আর বাকিরা তো সব ছায়ার সঙ্গে, আর বেশি কিছু না। ছায়া দেখে দেখে হাঁটে, নিজেদের কিছু করার মতো ব্যক্তিত্ব কতটা আছে এটা তো বুঝতে বড় অসুবিধা হচ্ছে। বন্ধ তিন দিন চার দিন সব ইয়ে হলো না।